চিকিৎসা বিজ্ঞান, আধুনিক প্রযুক্তি সব কিছুর প্রয়োজন হতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে ইবাদত করতে বলবেন আর রোগ বালা মুসিবত দিবেন, আর রোগ বালা মুসিবত নিরাময়ের জন্য তিনি ওষুধের কথা বলবেন না, এটা হতে পারে না। অবশ্যই সেটাও রয়েছে। এবার আপনি আসতে পারেন যে মসজিদের কথা, আপনি বলতে পারেন যেনারা বিপক্ষে আসবেন যে মসজিদে শুধু ইবাদত করা হয়। জি না, মসজিদে শুধু ইবাদত করা হয় না। মাননীয় স্পিকার, আমি বললাম মসজিদে শুধু ইবাদত করা হয় না, ইবাদতের ক্ষেত্রে সেখানে সায়েন্টিফিক জ্ঞান বিজ্ঞান দেওয়া হয়। আজ থেকে 1450 বছর আগে মসজিদে নববীতে যখন একজন বেদিন এলেন, পেশাব করতে লাগলো, তখন সাহাবায়ে কেরামগণ দাঁড়িয়ে গেলেন এবং তিনি এটা বললেন, একবার শুধু পারমিশন তাকে হত্যা করি, কারণ ইবাদতের জায়গাতে আমাদের নষ্ট করতে এসেছে। তখন রাসূল বললেন, না, তাকে পেশাব করতে দাও। বর্তমান যুগে আজ থেকে 150 বছর আগে বিজ্ঞান গবেষণা করলো যে পেশাব করার মতো কি কারণ ছিল যে তিনাকে পেশাব করতে আটকানো হলো না, তাকে পেশাব করতে দেওয়া হয়েছে। হয়তো পেশাব আটকে রাখাটা কিডনি রোগে আক্রান্ত হবে, পেশাব ক্লিয়ার করাটা কিডনি রোগ থেকে মানুষ বেঁচে যাবে, তাই পেশাব করতে বলা হয়। মাননীয় স্পিকার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে তিনি বসে বসে পেশাব করেছেন। বসে বসে পেশাব করার কারণটা তিনি বিজ্ঞান জানতে চাইলে তিনি গবেষণা করে বের করলো, বসে বসে পেশাব করলে দুই দিকের কিডনি সুস্থ থাকে, মানুষ কিডনি রোগ থেকে বেঁচে যেতে পারে। কিন্তু আজ কিডনিটা অনেক অনেক বড়, অনেক বড় দামি। মানে স্পিকার, শুধু তাই নয়, আরও যদি বলতে যাওয়া যায় যে জাহাজ তৈরি কীভাবে হলো, আপনি বলতে পারেন জেনারেল শিক্ষিত জাহাজ আর কিছু আর কিছু আর কিছু। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে সব কিছু ইঙ্গিত দিয়েছেন, যে ইঙ্গিতপূর্ণ কাজ আমরা করে যাচ্ছি সেটাকে আমরা আধুনিক শিক্ষা বলছি। এটা আধুনিক শিক্ষা নয়, সব কিছু শিক্ষা মূলত ইসলাম থেকে এসেছে। ইসলাম সমস্ত শিক্ষার ঊর্ধ্বে, যাকে সমস্ত শিক্ষার ঊর্ধ্বে রাখা হয় তাকে ছোট কেন আমরা করব? মানে স্পিকার, আমি আরও বলতে চাই যে বর্তমান যুগে ইসরায়েলের বিজ্ঞান ব্যবস্থাকে আমরা আধুনিক বিজ্ঞান ব্যবস্থা মনে করি। সেটির আবিষ্কারক একজন মুসলিম, সেটির আবিষ্কারক একজন মুসলিম ডক্টর আলী মোশাররফ, যিনি মিশরের বাসিন্দা, যিনাকে অনেক বিশ্ববিদ্যালয় থেকে ডক্টর ডিগ্রি দেওয়া হয়েছিল, তিনি প্রথম আবিষ্কার করেছিল। 1950 সালে তাকে হত্যা করে এই আমেরিকা পশ্চিমা বিশ্ব তাকে হত্যা করে তারা সেখান থেকে যুক্তি প্রযুক্তি ব্যবহার করে পরমাণু অস্ত্র তৈরি করেছে। এটি আবিষ্কারক প্রথম মুসলিম। সম্মানিত বিচারক মণ্ডলী, মুসলিমরা কোথা থেকে শিক্ষা অর্জন করলেন? এখন আপনি বলতে পারেন এটা তারা জেনারেল শিক্ষিত অর্জন করছে। জি নয়, মুসলিমরা সর্বপ্রথম শিক্ষা অর্জন করছেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষক পৃথিবীতে এসেছেন আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে। তিনি বলছেন বইস্তু মুআল্লিমান, আমি তোমার জন্য শিক্ষক। শিক্ষক শুধু শুধু পেশাব করতে হয়, পায়খানা করতে হয়, কিভাবে চলতে হয়, এটা শুধু শিক্ষক নয়, সর্বক্ষেত্রের শিক্ষক, সর্বযুগের শিক্ষক এবং যা যা প্রয়োজন এর শিক্ষা দেওয়ার জন্য নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রেরিত হয়েছি। শুধু তাই নয়, আরও যদি আমরা দেখতে যাওয়া যায়, আরও যদি আমরা দেখতে যাই যে বাড়ি বিল্ডিং এগুলি করার জন্য কে আবিষ্কার করেছে, আজ থেকে 800 বছর আগে স্পেনের স্থপতি যদি আমরা দেখতে যাই, সেখানে মুসলিমরা সর্বপ্রথম অবদান রেখেছে। তারা সর্বপ্রথম অবদান করেছেন যে এই বিশ্বকে কি উপহার দিতে পারি। শুধু তাই নয়, আজকে ভারতবর্ষে আধুনিক যুক্তি, ভারতবর্ষ আধুনিক প্রযুক্তিতে এগিয়ে চলেছে এবং এটা সূচনা করেছে ভারতবর্ষের মোগল সম্রাটরা। তারা ছিল মুসলিম, তারা কিন্তু এখানে জেনারেল শিক্ষা অর্জন করেছে তা নয়, বরঞ্চ তাদের একটি ভাষা। এখানে আপনি বলতে পারেন জেনারেল শিক্ষা মানে হলো ইংরেজি শিক্ষা, ফার্সি শিক্ষা, আর কিছু আর কিছু, এগুলি মাত্র ভাষা।
এগুলি মাত্র ভাষা, ভাষা কোনো আলাদা শিক্ষা নয়। এটি ভাষা শিক্ষা মূলত জীবন গঠনের জন্য, জীবনকে সুস্থ রাখা, সমাজকে বিশৃঙ্খল রাখা, সমাজকে বিশৃঙ্খল মুক্ত রাখা, এটা হলো শিক্ষা। আর এগুলি সব কোরআনে রয়েছে, এবার ধর্মীয় শিক্ষা থেকে এসেছে। যা শিক্ষা নেবেন আপনি, মানে স্পিকার, যা শিক্ষা নেবেন আপনি সব কিছু ধর্মীয় শিক্ষা থেকে এসেছে, ধর্মীয় থেকে বেরিয়ে এসেছে। এটাকে আলাদা টপিক করা হয়েছে? জি না। আজকে অস্ত্র শস্ত্রের কথা যদি বলতে যাওয়া যায়, তবে সর্বপ্রথম যদি দেখা যায়, আজ থেকে হাজার হাজার বছর আগে নূহ আলাইহিস সালাম তিনি জাহাজ তৈরি করে দেখিয়েছিলেন। তিনি কি ছিলেন? তিনি ধর্মীয় শিক্ষক ছিলেন। তিনি ধর্মীয় শিক্ষক ছিলেন, মাত্র মাত্র ধর্মীয় শিক্ষক নয়, তিনি সর্বপ্রথম জাহাজ তৈরি করে দেখেছেন, যেটা সারা বিশ্বের আজও পর্যন্ত ইতিহাস রয়ে আছে। এখান থেকে বিজ্ঞান মনে করলো যে আমরা কি করে তৈরি করতে পারি। জি না, মুসলিমদের থেকে নেওয়া, ধর্মীয় শিক্ষা থেকে নেওয়া সব। আর যদি এগিয়ে যাওয়া যায় তাহলে আপনি বলতে পারেন আর কিছু, আর কিছু, আর কিছু ইত্যাদি ইত্যাদি বলতে পারেন। সব শিক্ষা আমি বলতে চাই মানে স্পিকার, সমস্ত শিক্ষা মূল চাবিকাঠি হচ্ছে ইসলাম। কমপ্লিট কোড অফ লাইফ, পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। স্বাস্থ্য, মানুষের যেমন স্বাস্থ্য ক্ষতিকর হবে, তেমনি স্বাস্থ্যকে কীভাবে ঠিক রাখা যায় তার ওষুধ কোরআনে রেখে দেওয়া হয়েছে। আর এগুলি সূচনা করেছেন উমাইয়ার খেলাফতে, আব্বাসীয়দের খেলাফতে। আব্বাসীয়রা এসবগুলিকে এগিয়ে নিয়ে গেছে। মানে স্পিকার, তাহলে বোঝা যাচ্ছে যে সমস্ত শিক্ষার মূল চাবিকাঠি দরজা হচ্ছেন ইসলাম। ইসলাম থেকে বেরিয়ে, ইসলাম থেকে বের করা হয়েছে, ইসলাম থেকে একটা একটা করে নেওয়া হয়েছে। 1990 সনে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী যখন লন্ডন সফর করলেন, সেখানে বৈজ্ঞানিক গবেষণাগারে যখন দেখলেন কোরআন, বিজ্ঞানীদের প্রশ্ন করলো যে এখানে কোরআন মানে আশ্চর্য, আপনারা তো কোরআন মহাকাশ নিয়ে গবেষণা করেন, আপনারা আর কিছু আর কিছু। তখন বলেছিলেন উত্তরে, তার প্রতি উত্তরে বলেছিলেন যে মৌলানা সাহেব, কোরআন শুধু একটি বই নয়, বরঞ্চ আধুনিক বিজ্ঞান প্রযুক্তিতে আমাদের মডেল, যে কোরআন থেকে আমরা সব কিছু বের করি, গ্রহ নক্ষত্র সব কিছু, সব কিছু। আর ইমাম সৈয়দ রহমতুল্লাহ আলাই তিনি এই সাতটি তারকার কথা বলেছেন, সাতটি নক্ষত্রের কথা বলেছেন, যে সাতটিকে নক্ষত্রের সাত সেহেলিকা ঝুমকা আমরা বলে থাকি। এটাও আমি একজন মুসলিম আবিষ্কার করেছেন। তাই আমি আশা করব যে ধর্মীয় শিক্ষা আমাদের শিক্ষা আমাদের জীবন চলার ক্ষেত্রে যথেষ্ট, সমাজ পরিচালনা যথেষ্ট, দেশ পরিচালনা যথেষ্ট। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
মুখে যে বিষয় নিয়ে উপস্থিত হয়েছি, এ বিষয়ের নাম হলো সবার মতে ইসলামিক শিক্ষাই সমাজ গঠনে যথেষ্ট। কেননা ইসলামিক শিক্ষা, এই ইসলামিক শিক্ষা দিয়েই সমাজকে গঠন করা যায়। আমি একটি কথা বলি, এই কথাটা সবাইকে আমি ভাবার জন্য অনুরোধ করব। ইসলামী এই সমাজ গঠন কি ইঞ্জিনিয়ার দিয়েই হয়? খালি বাস, ট্রাক, বিভিন্ন রকমভাবে বিল্ডিং নির্মাণ করে দেশের উন্নয়ন করে শুধু কি সমাজ গঠন হয়? তা হয় না। সমাজ গঠন করতে গেলে সর্বপ্রথম তাকে শিক্ষা লাগে, আর সেই শিক্ষাটি লাগে আরবি শিক্ষা, তাকে ইসলামিক শিক্ষা লাগবে, তারপরে সে সমাজ গঠন হবে।
আপনি শুধু ইঞ্জিনিয়ার হবেন, আপনি শুধু প্রফেসর হবেন, আপনি শুধু রাজমিস্ত্রি হবেন, লেবার হবেন, এই দিয়ে আপনি সমাজ গঠন করবেন, কি করে হতে পারে? ইসলামিক শিক্ষা ছাড়া সমাজ গঠন হয় না। কারণ সমাজ গঠন করতে গেলে তার মধ্যে ন্যায়পরায়ণতা থাকতে হবে, তাকে অন্যের নামে গীবত করা থেকে বিরত থাকতে হবে, বিভিন্ন রকমভাবে অশ্লীল, অকর্ম, জঘন্যতম নোংরা পাপাচার কাজ থেকে বিরত থাকতে হবে। যেই সমাজে বিল্ডিংয়ে বিল্ডিং শুধু ভরপুর, যেই সমাজে শুধু বিমান আর বিমানে ভরপুর, আর ওই সমাজে যদি জেনা, অন্যায়, অশ্লীল, জেনাকার, সুদখোর, মদখোর যদি দেশটাকে ভরা থাকে, তাহলে সমাজ কি করে গঠন হবে? আমার এর পূর্বে একজন বক্তা বলে গেল যে এই মানে ভারত দেশে অনেক অনেক যারা রয়েছিলেন, আলেম মৌলানা সাহেব রয়েছিলেন, তিনারা 12টা ভাষায়, 13টা ভাষায় মানে ভাষা শিক্ষা অর্জন করেছিলেন। কেন শিক্ষা অর্জন করেছিলেন? তারা এই জন্য শিক্ষা অর্জন করেছিলেন যে ইসলাম এবং ইসলামিক শিক্ষা মানুষের দুয়ারে দুয়ারে পৌঁছে দেওয়ার জন্য। 12টি ভাষার মধ্যে তামিলি ভাষা অবশ্যই আছে, তো তামিলি মানুষদেরকে ইসলাম শিক্ষা দেওয়ার জন্য সে ভাষা অর্জন করেছে। এই 12টি ভাষার মধ্যে ইংলিশ ভাষা আছে, ইংরেজি ভাষা। তো ইংরেজি ভাষার মাধ্যমে যারা ইংরেজি ভাষা যারা ব্যবহার করেন, যারা ইংল্যান্ডের মানুষ আছেন, তাদের কাছে এই ইসলামিক শিক্ষা পৌঁছে দেওয়ার জন্যই তারা এই শিক্ষা অর্জন করেছেন। শুধু তাই নয়, ইসলামিক শিক্ষা দিয়েই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়রুল কুরুনি করনি তিনি ব্যবহার করেছেন। তার যুগে সর্বোত্তম যুগ, সব থেকে ভালো, সব থেকে উত্তম যুগ সৃষ্টি করেছিলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর আমরা আজকে বিভিন্ন শিক্ষাকে ভাগ করে নিয়েছি। জেনারেল শিক্ষা একটি ভাগ, ইংরেজি শিক্ষা একটি ভাগ, এই ভাগ কে করে দিল? আপনি অঙ্ক একটি ভাগ করে নিয়েছেন আলাদা। এর পূর্বে যারা ফতুয়া, ফারাইজ এই ব্যাপারে জাকাত, ফিতর এইভাবে করে হিসাব করতে হয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের জামানাতে, তাহলে কোন অঙ্ক ছিল? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের জামানাতে কোন ফতুয়া ছিল যেই ফতুয়া ফারাইজ করাতেও হিসাব লাগেনি? অবশ্যই হিসাব লেগেছে। এই হিসাব, এই ফতুয়া হিসাবগুলি হচ্ছে ইসলামের মধ্যে, কারণ ইসলাম থেকেই এই হিসাব বের হয়ে এসেছে। অঙ্ক, গুণ যা কিছু আছে এই সমস্ত জিনিস ইসলাম থেকে এসেছে। কেননা যদি এর পূর্বে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের জামানাতে যদি অঙ্ক, ভূগোল, জীবনবিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান বিভিন্ন রকম বই যদি না থাকতো, তাহলে কিন্তু ইসলামী মানে সমাজ গঠন খায়রুল কুরুনি করনি এই শব্দটা ব্যবহার করতেন না। আর তাছাড়া আল্লাহ তাআলা তো নিজেই বলেছেন, আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম রাদিতুম, এভাবে করে আয়াতটি আছে কোরআন মাজিদের মধ্যে যে আমি দিনকে পরিপূর্ণ করে দিয়েছি, আমি দিনকে পরিপূর্ণ করে দিয়েছি। তা এর মধ্যে এই দিনকে পরিপূর্ণতা করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত শিক্ষা দিয়েছেন, কিন্তু আমরা সেটাকে নাম দিয়ে দিয়েছি পৃথক পৃথকভাবে, অন্যান্য নামে আমরা বিভক্ত করে দিয়েছি। শুধু তাই নয়, একজন হিন্দু পণ্ডিত বিরাজ মহারাজ তিনি বলে গিয়েছেন, কি বলেছেন?
এই পৃথিবীর বুকে কালেমার পতাকা অর্থাৎ ইসলামী পতাকা পথ পথ করে উঠবে, সেই দিন আর বেশি দূরে নয়, সেই দিন আর বেশি দূরে নয়। এটা হিন্দু পণ্ডিত, যিনি আরবি শিক্ষার মধ্যে পড়েননি, যিনি আরবি শিক্ষা অর্জন করেননি কোনোদিন, সেই পণ্ডিত বলছেন যে না, একদিন এই দেশের মাটিতে, এই দুনিয়াতে ইসলামী পতাকা দল দল করে দুলবে। আর সেই দুলার পেছনে কারণ থাকবে কোরআন শিক্ষা, ইসলামিক শিক্ষা। এই কোরআন এবং ইসলামিক শিক্ষাই যথেষ্ট। এইভাবে করে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি জাহাজ তৈরি করেছিলেন। সে কোন ইঞ্জিনিয়ার ছিলেন? ওই ইঞ্জিনিয়াররা এইখান থেকে তারা নিয়ে থাকেন। শেষ পর্যায়ে আমি একটি কথা বলবো, কবিতা। এই দুনিয়ার যত শিক্ষা মৃত্যু নেবে কাড়ি, এই দুনিয়ার যত শিক্ষা মৃত্যু নেবে কাড়ি, ইসলামী শিক্ষা থাকলে সঙ্গে দেবে বাড়ি। এই পর্যন্ত আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
এই দলের বিপক্ষে অবস্থান করেছি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা পরাগাণুদের সাথে মিলন ঘটায়ও না, অর্থাৎ ফুল, স্ত্রী ফুল এবং পুরুষ ফুলের সাথে তোমরা মিলন ঘটায়ও না। তখন দেখলো যে এই বছর খুব অনেক সাহাবায়ে কেরামগণদের অনেক ফলন কমে গেছে। তখন তারা সব সাহাবীরা এসে রাসূল সাল্লামকে বলল, হে আল্লাহ রসুল, আমরা এবার অনেক ফসল কম পেয়েছি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে বললেন যে আমি দ্বীনের বিষয়ে আমি বেশি জ্ঞান রাখি, আর তোমরা দুনিয়ার বিষয়ে অনেক জ্ঞান রাখো, তোমরা এটা কেন করলে? তাহলে এখান থেকে বোঝা গেল যে ইসলামী শিক্ষায় শুধু সমাজ গঠনের যথেষ্ট নয়, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের ভাইরা বলে গেলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এটাই মুকাম্মাল দিন। তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনোই বলেননি যে এটাই পরিপূর্ণ দিন, এটাই ইসলামী শিক্ষাই শুধু যথেষ্ট, আর অন্য কোনো শিক্ষা যথেষ্ট নয়। ভাইকে বলতে চাই, ভাই তুমি যে আজকে স্টেজে চেপে তুমি যে ভাষা, বাংলা ভাষাতে কথা কেন বললে? তুমি ইসলামী শিক্ষাই যথেষ্ট, তুমি এটাই নিয়ে থাকতে। তুমি কেন বললে বাংলাতে কথা? আজকে তুমি বাংলা শিক্ষা অর্জন করে তুমি আজকে স্টেজে দাঁড়িয়ে পেরেছো। তুমি যে মাইকে যে কথা বলে গেলে ভাই, এই মাইকটা জেনারেল শিক্ষিত ছেলেরাই তৈরি করেছে, একমাত্র জেনারেল শিক্ষিত ছেলেরাই আবিষ্কার করেছে। আর আজকে জানি আমাদের বিভিন্ন কাজে কর্মে আমরা এই আজকে যেমন ধরুন মোবাইলে ভিডিও করছে এবং প্রত্যেকটা বেশিরভাগ মানুষের প্যাকেটে প্যাকেটে মোবাইল রয়েছে। এই মোবাইল কিন্তু আবিষ্কার করেছেন একজন জেনারেল শিক্ষিত মানুষেরা, বিজ্ঞানী মার্টিন কুপার ও তার সহকর্মী এম মিশেলের সাথে। কিন্তু এরা কি ইসলামী শিক্ষায় শিক্ষিত না, তারা জানে ইসলামী শিক্ষায় সমাজ গঠনে যথেষ্ট নয়, তার জন্য তারা জেনারেল শিক্ষা অর্জন করে তারা এগুলো আবিষ্কার করে। আর জানে মোবাইল অনেক কিন্তু আমরাও ব্যবহার করি, অনেক যারা ইসলামী শিক্ষা সমাজ গঠনে যথেষ্ট বলে তারাও কিন্তু ব্যবহার করে, কিন্তু তারা জানে না যে এটা কে আবিষ্কার করেছে, একজন জেনারেল ছেলে। এবার আসি গুগল। এই যে গুগল, গুগলকে পৃথিবীর মধ্যে সবচাইতে বড় আল্লামা বলানো হয়। আপনি যা সার্চ করবেন সমস্ত কিছু পেয়ে নেবেন। কিন্তু গুগল কে আবিষ্কার করেছিল? কোনো কি ইসলামী শিক্ষায় সুশিক্ষিত কোনো আলেম কি আবিষ্কার করেছিল? জি না, কোনো আলেম এটা গুগল আবিষ্কার করেনি। দুজন বিশ্ববিদ্যালয়ের ছাত্র, পিএইচডি প্রাপ্ত ছাত্র এই গুগল আবিষ্কার করেছিল। আর আমি কিভাবে বলতে পারি ইসলামী শিক্ষায় সমাজ গঠনে যথেষ্ট? কখনোই হতে পারে না। আমি অস্বীকার করছি না ইসলামী শিক্ষা লাগবে, অবশ্যই প্রয়োজন আছে, তবে যথেষ্ট নয়, তবে যথেষ্ট নয়। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববী থেকে আসহাবে সুফাদেরকে তাদেরকে মসজিদে থেকে তাড়িয়ে দিয়েছিলেন। কেন? তিনারা শুধু ইবাদত করত এবং শুধু ইসলামী শিক্ষায় অর্জন করত, তারা শুধু দিনের জ্ঞান অর্জন করত। তার জন্য তাদেরকে মসজিদে নববী থেকে উমর রাদিয়াল্লাহু তাআলা, যার সবচাইতে, যিনার সবচাইতে তিনি ন্যায্য মানের লোক ছিলেন, যার সমাজ ব্যবস্থা মডেল হয়ে রয়েছে ইসলামে, আর তিনি মসজিদ থেকে তাড়িয়ে দিয়েছিলেন শুধু জানে যে ইসলামী শিক্ষায় সমাজ গঠনে যথেষ্ট নয়। আর 2030 সালের গণনায় ভারত থেকে প্রায় বাইরের কান্ট্রিগুলোতে প্রায় পড়তে গিয়েছে 1.3 মিলিয়ন, শুধু খালি এতটি খালি আপনার পড়াশোনা করতে গেছে। তারা কেন ইসলামী শিক্ষায় জ্ঞান অর্জন করতে যায়নি, শুধু জেনারেল শিক্ষায় জ্ঞান অর্জন করতে গিয়েছে। আপনার একটা সমাজকে প্রয়োজন, একটা সমাজকে পরিচালনা করার জন্য আপনার একজন ডাক্তারের প্রয়োজন হয়। ডাক্তারকে কোনো মাদ্রাসাতে যেখানে ইসলামী শিক্ষা দেওয়া হয় সেখানে কি তৈরি করানো হয়? জি না, কখনোই না। তার জন্য আপনার অনেক কিছু, আপনার যখন আপনার মায়েরা এই জিনিসটা বেশি বুঝতে পারে, যখন একটা ফর্ম আসে, যখন ফর্মটা ফিল আপ করার জন্য আপনার দৌড়িয়ে বেড়ায় কার কাছে ফিল আপ করবো, যখন সে বলছে একজন জেনারেল ছেলের কাছে যাচ্ছে, এখন সময় নেই, আর তখন সে বুঝতে পারে যে আরে আজকে আমার ছেলে যদি জেনারেল শিক্ষায় যদি সুশিক্ষিত হতো, যদি ইসলামী শিক্ষাকে যদি সমাজ গঠন যথেষ্ট এটা বলে যদি না যদি থেকে যদি সে যদি জেনারেল শিক্ষিত হতো, তাহলে কিন্তু আজকে আমাকে অন্যের কাছে কিন্তু দৌড়িয়ে বেড়াতে হতো না, আমাকে অন্যের কাছে দৌড়িয়ে বেড়াতে হতো না। আর আমরা দেখতে পাই যারা ইসলামী শিক্ষায় সমাজ গঠনে যথেষ্ট বলে, যারা ইসলামী শিক্ষায় সমাজ গঠনে যথেষ্ট বলে যারা এটা নিয়ে বসে আছো, তাহলে কেন রে ভাই যখন সময় আসছে কেন তুমি কোম্পানির কাছে তুমি টাকার জন্য ওখানে কেন লাইন লাগাচ্ছ, কেন টাকা আনতে যাচ্ছ? ওরা তো জেনারেল শিক্ষিত, তুমি ইসলামী শিক্ষায় সমাজ গঠন যথেষ্ট এটা করে থেকে যাও না, তুমি কেন যাচ্ছ তুমি তাদের কাছে টাকা? আরও এই জিনিসটার জন্য ইসলামী শিক্ষায় সমাজ গঠনে যথেষ্ট নয়, তার জন্য কমিটিরাও আপনার এই মাদ্রাসার কমিটিরাও চালিয়ে যাচ্ছে যে কিভাবে এখানে জেনারেল শিক্ষায়ও সুশিক্ষিত করানো যায়। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে সঠিকটা বোঝার তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মাশাআল্লাহ। এবারে পক্ষে বিপক্ষে যে সমস্ত প্রতিযোগী ছিল, এর মধ্যে বিপক্ষে আমরা বক্তব্য শুনছিলাম মহাজের মুখ থেকে, ওই বিপক্ষেই আবার বক্তব্য শোনার জন্য আমি ডেকে নেবো স্নেহবর আরে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা আল্লাহু তাআলা ওয়া আল্লামা আদাম আল আসমাআ কুল্লাহা وقال الله تعالى في موضع الآخر وعلم صنعة لبوسا لكم لتحصنكم من بأسكم فهل أنتم شاكرون। সূরাতুল আম্বিয়া আয়াত নম্বর 80। সম্মানিত আজকের বাৎসরিক আঞ্জুমানের যোগ্যতম সভাপতি মহাশয় এবং মঞ্চে উপবিষ্ট বিভিন্ন বিভিন্ন ওলামা ইকরামগণ এবং আমরা সামনে সামনে উপবিষ্ট বিচারমণ্ডলীগণ এবং শ্রেণীর ছাত্রগণ, আমি সকলকে আমার অন্তর থেকে, অন্তরস্থল থেকে সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। আমি মাদ্রাসার আমি যে বিষয়টি নিয়েছি, সবার মতে ইসলাম সমাজ গঠনে ইসলামী শিক্ষা যথেষ্ট নয়, এ বিষয়ে আপনার সাথে সামনে তথ্যবহুল আলোচনা করার চেষ্টা করব এবং আমরা দেখব আল্লাহ তাআলা কোরআনে সমাজ গঠনের জন্য কি কি বিষয়ে পাইগাম দিয়েছেন। ইতিপূর্বে ভাই আসিফ করিম বলে গেলেন যে সমাজ গঠনে আল্লাহ তাআলা কোরআনের মধ্যেই সব কিছু বর্ণনা করেছেন। আল্লাহ তাআলা তো এই আয়াতটা বলেছেন যে ওয়া আল্লামাহু সানাআতা লাবুসুল লাকুম লিতুহসিনাকুম মিন বাসিকুম ফাহাল আনতুম শাকিরুন। আল্লাহ তাআলা বলছেন আমি তাকে লোহা বর্ম তৈরি করতে শিখিয়েছিলাম যাতে তারা নিজেদেরকে রক্ষা করতে পারে এবং তোমরা কি আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করবে না? প্রিয় শ্রদ্ধেয় শ্রোতামণ্ডলী, নূহ আলাইহিস সালামকে লোহার বর্ম তৈরি করার শিক্ষা দিয়েছিলেন। আল্লাহ নিজেই বলছেন যে আমি নূহ আলাইহিস সালামকে লোহার বর্ম তৈরি করতে শিক্ষা দিয়েছিলাম। এই আয়াত দ্বারা অত্র আল্লাহ তাআলা আয়াতটা কোরআনে কেন বর্ণনা করলেন? যদি ইসলাম বলতে আমরা কি বুঝেছি? বর্তমান সমাজে আলেম, আমরা আলেম সমাজ, বর্তমান সমাজে ইসলামের ধারণা এবং আদি যুগের ইসলামের ধারণার অনেক পার্থক্য রয়েছে। বর্তমান সমাজে আপনি দেখুন, আপনি ভালোভাবে সমাজের দিকে তাকিয়ে দেখুন যে বর্তমান সমাজে জেনারেল শিক্ষিত ব্যক্তিরা আলেমদের তুচ্ছ চোখে দেখে, আর জেনারেল শিক্ষিত ব্যক্তিরা মনে করে আলেমরা একবারে সমাজ সম্পর্কে অজ্ঞ, এবং জেনারেল শিক্ষিত ব্যক্তিরা মনে করে যে আলেমরা মনে করে জেনারেল শিক্ষিত ব্যক্তিরা একদম জাহেল, জাহান্নামী। কিন্তু বর্তমান সমাজে এই ধারণা একদম ভুল। আমরা যদি চলে যাই অতীতে 610 খ্রিস্টাব্দ পূর্বাব্দে আল্লাহ এখানে দেখা যাবে অনেক সাহাবা ইকরাম যিনারা অনেক সামাজিক জ্ঞান বিষয়ে জ্ঞান রেখেছিলেন। যেমন পূর্ব খ্রিস্টপূর্ব 6000 বছর 4000 বছর পূর্বে আগমন করেছিলেন নূহ আলাইহিস সালাম। নূহ আলাইহিস সালাম তিনি নূহ আলাইহিস সালাম তিনি কি শিখেছিলেন? তো ইতিপূর্বে পক্ষে ব্যক্তি বলে গেলেন যে নূহ আলাইহিস সালাম নৌকা তৈরি করতেন। আফসোসের বিষয় যে ভাই আপনি যে বলে গেলেন নূহ আলাইহিস সালাম নৌকা তৈরি তিনি তৈরি করেছিলেন, তার মানে কি তিনি সমাজ আধুনিক শিক্ষা শিক্ষিত ছিলেন? বর্তমান সমাজে কটা আলেম পাবেন যারা আধুনিক শিক্ষা জানে? বর্তমান সমাজে কটা আলেম পাবেন যারা লোহার কিছু তৈরি করতে পারে? এই যে কোরআনে লোহার বর্ম তৈরি করার কথা বলা হয়েছে, এই রিসার্চ কারা করে? কোনো আলেম রিসার্চ করে না, এটা কোনো প্র্যাকটিক্যাল আলেমরা করে না। বর্তমানে কোনো একটা আলেমের এমন একটা ল্যাব দেখান, এমন একটা সংস্থা দেখান যেখানে কোরআনকে প্র্যাকটিক্যালি করা হয়, বিজ্ঞানকে নিয়ে রিসার্চ করা হয়, এরকম কোনো আলেমকে পাবেন না। আলেমেরা শুধু এই আয়াতে তর্জমা করে এবং অতীতের ঘটনাগুলোকে বর্ণনা করে শুধু সমাজকে বলে, কিন্তু প্র্যাকটিক্যালি কোনোদিন কোনো আলেম শিখিয়ে দেয় না যে লোহার বর্ম নূহ আলাইহিস সালাম শিখিয়ে দেওয়া হয়েছিল। কাঠমিস্ত্রি ছিলেন, কোনো নবী কাঠমিস্ত্রি ছিলেন, ইব্রাহিম আলাইহিস সালাম, ইসমাইল আলাইহিস সালাম লোহা বা বালি পাথর মাটি দিয়ে কাবা তৈরি করলেন। এর মানে কি? এর মানে কি এই নয় যে সেইটা সামাজিক শিক্ষা অন্তর্ভুক্ত? আমাদের অবশ্যই সামাজিক শিক্ষার প্র্যাকটিক্যাল বোঝাতে হবে। আমরা জানি সামাজিক শিক্ষা ইসলামে রয়েছে, জানি, কিন্তু আমরা প্র্যাকটিক্যালি তো করি না। আমাদের প্র্যাকটিক্যালের প্রয়োজন। আমাদের প্র্যাকটিক্যালের অভাবের কারণে আমাদের সামাজিক শিক্ষার মানুষগণ দুটাতে বিভাজন হয়ে গেছে, বিভেদ সৃষ্টি হয়েছে। যারা সামাজিক শিক্ষা বিষয়ে জ্ঞান রাখে তারা মনে করে যে সমাজ শিক্ষা, ইসলামী শিক্ষাটা আলেমদের জন্য মাদ্রাসায় সীমিত, মসজিদে সীমিত। কিন্তু যারা ফেরা আলেম তারা মনে করে যে ব্যবসা বাণিজ্য সব কিছুই তারা একটা সাধারণ ব্যক্তিদের জন্য সীমিত, তারা করবে, আমরা আলেম হয়ে সমাজে কাজ করব, দেশের কাজ করব। কিন্তু নূহ আলাইহিস সালাম কি দেশের কাজ, সমাজের কাজ, জাতির জন্য কাজ করেনি? তেনারা কেন নূহ আলাইহিস সালাম নৌকা তৈরি করেছিলেন? এবং জাকারিয়া আলাইহিস সালাম তিনি তো একজন সামাজিক জ্ঞানী ছিলেন। অনেক নবী যারা দাওয়াতি কাজ করেছেন তেনারা সামাজিক জ্ঞানও রেখেছেন, এবং অনেক সাহাবা রয়েছে যারা সমরবিদ্যা, জীববিদ্যা এবং ডাক্তার বিষয়ে বিশেষ বিশেষ জ্ঞান রেখেছে। এমন কত আলেম পাবেন মাদ্রাসায় যারা ডাক্তারি জ্ঞান রাখে? কটা আলেম রয়েছে এরকম যারা ডাক্তার বিষয়ে ডাক্তারি প্র্যাকটিক্যালি শেখানো হয়? বর্তমান সময়ে দুঃখের বিশ্বাসে বলতে হয়, দুঃখের সাথে দুঃখ লাগে বলতে, এই আলেমেরা বর্তমান সমাজে কোরআনের তো জ্ঞান তো দেয়, কিন্তু কোরআনে প্র্যাকটিক্যালি শেখানো হয় না। কোরআনের তর্জমা তো করা হয়, কিন্তু কোরআনের যে প্র্যাকটিক্যালি যে বাস্তবে কি করতে হবে, কোরআনে যে বলেছে সেটাকে আমরা রিসার্চ করতে হবে। এই সময়ে রিসার্চ করি না। এর রিসার্চ কে করে? এর রিসার্চ বিজ্ঞান করে। এই রিসার্চ বিজ্ঞান কারা? বিজ্ঞানের মধ্যে রয়েছে এই মুসলিম সমাজ। কিন্তু বর্তমান সমাজে দেখুন এই মুসলিমের মধ্যে কজন বিজ্ঞানী পাবেন? কিন্তু আগে অতি যুগে ও আদিম যুগে অনেক খ্রিস্টপূর্বাব্দে দেখা যায় তারা আলেমরাও বিজ্ঞানের অবদান করেছেন। গণিত কে তৈরি করেছে? গণিত একদম অনেক মহৎ ব্যক্তি, ইসলামের দায়ী গণিত তৈরি করেছেন, বীজগণিত তৈরি করেছেন। তাহলে আমাদের বুঝতে হবে বর্তমান সমাজের পরিস্থিতিটাকে। আপনি যে বিপক্ষে বলে পক্ষে বলে গেলেন, কিন্তু আপনি বর্তমান সমাজের সম্পর্কে জ্ঞান রাখেন না, তাই কথাগুলো বলছেন আপনার কথাতেই। অতএব আমি আল্লাহর কাছে দোয়া করি আমাদেরকে যেন সকলকেই সমাজে বেঁচে থাকার জন্য ইসলামী শিক্ষা যথেষ্ট নয়, বরঞ্চ সামাজিক শিক্ষা অত্যন্ত জরুরি। সামাজিক শিক্ষা আমাদের কোরআনে রয়েছে, কোরআন থেকে আমরা প্র্যাকটিক্যালি আমাদের জন্য ব্যবস্থা করা হয়। এই জন্য মাদ্রাসা কর্তৃপক্ষকে বলবো যে দুটা সমন্বয়ে আমাদেরকে সামাজিক জ্ঞান শিক্ষার সুযোগ করে দিন, এবং আমরা যেন জেনারেল ভাইদেরকে বুঝাতে পারি যে আমরাও তোমাদের থেকে কম নয়, আমরাও সবই জানি, আমরাও তোমাদের থেকে জ্ঞান, ডাক্তারি কম জ্ঞান রাখি না। অতএব আমি আপনার আবেদন রাখবো যে আপনার মাদ্রাসার দায়িত্ব যারা যারা আছেন তারা অবশ্যই সব জ্ঞানের আমাদের আগ্রহী করুন, আমাদের ডাক্তারি জ্ঞান দিন, আমাদের সামাজিক ইঞ্জিনিয়ারের জ্ঞান দিন, আমার সব কিছু জ্ঞান দিন, যাতে আমরা তাদের দেখিয়ে দিতে পারি। একজন মুসলিম হয়ে আমি ডাক্তারের জ্ঞান কম রাখি না, আমি মুসলিম হয়ে সায়েন্সের জ্ঞান কম রাখি না। অতএব আমি এখান থেকে আমার বক্তব্য ইতি করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আমি আবার সুযোগ পেলাম। আমার বিপক্ষের বক্তা আমজাদ আলী তিনি বলেছিলেন জালালউদ্দিন কাসেমি 13টি ভাষা শিক্ষা অর্জন করেছিলেন, এটা জেনারেল শিক্ষা। জি নয়, এই শিক্ষাগুলি দিয়ে তাদেরকে নৈতিক শিক্ষা দেওয়ার জন্য, অর্থাৎ কোরআনের। তারপরে আসি, আরিফ ভাই পূর্বের বক্তা বলে গেলেন যে সায়েন্স বিজ্ঞান ইত্যাদি ইত্যাদি বিজ্ঞানের ভূমিকা আলেমরা পালন করে না। আমি বলবো ইবনু সিরিন, ইবনু রাইয়ান, জাবির ইবনু রাইয়ানকে বাদ দিয়ে আপনি আধুনিক বিজ্ঞান এগোতে পারবেন না। তেনারা সবাই ছিলেন কোরআনের জ্ঞানী। লক্ষ্য করুন, মুয়াজ ভাই বলেছিলেন যে কোরআনে উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু তিনি তিনজন ব্যক্তিকে বললেন যে এরপর নামাজের পরে যদি তোমাদের দেখতে পাই তাহলে তোমাদের পিটিয়ে বের করে দিব। আল্লাহ তো বলেছে ফাইদা কুদিয়াতি সালাতু ফান্তাশিরু ফিল আরদ, রুজির জন্য বেরিয়ে যাও, ওই আমল করার জন্য। তারপরে আরও বলেছিল যে মাদ্রাসায় শুধু আলেম বানানো হয়। জি নয়, জেনারেল শিক্ষিত মানুষগুলো মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাকে আলাদা করেছে এবং আধুনিক শিক্ষা যেগুলি আমাদের দুনিয়াবি প্রয়োজনে আসে সেটাকে, কিন্তু প্রতিটি কাজ যদি ভালো হয় বিসমিল্লাহ বললে এটা ধর্মীয় শিক্ষা হয়ে যায়। সম্মানিত হাজেরিন, আর যাকে আসসালামু আলাইকুম।